বন্ধুরা, এই একটি মাত্র জিনিস দিয়ে তোমরা তোমাদের কালো কাটা ফাটা ঠোঁটকে নরম, কোমল এবং গোলাপি করে তুলতে পারো। হ্যাঁ বন্ধুরা, এই বিট দিয়ে কিন্তু আমি তোমাদের একটা লিপ বাম তৈরি করে দেখাবো, যেটা খুব ইজিলি তোমরা ইউজ করে কিন্তু পিঙ্ক ঠোঁট পেতে পারো। তো চলো আজকে তোমাদের খুব সুন্দর একটা ভিডিও আমি শেয়ার করছি, কিন্তু তার আগে যারা আমার চ্যানেলে নতুন প্রথমবার আমার ভিডিও দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এমনই সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। তো রেমেডিটা তৈরি করার জন্য প্রথমে আমাদের লাগবে একটি বিট। বিট কিন্তু আমি এখানে পুরোটা নিয়ে নিই, হাফ এখানে নিয়েছি। তো হাফ বিট দিয়ে কিন্তু আমি এই লিপ বামটা তৈরি করব, বা তোমরা কিন্তু এটা লিপস্টিকও বলতে পারো, হোমমেড লিপস্টিক। তোমরা কিন্তু এটা খুব সহজে অনেক দিন স্টোর করতে পারবে ফ্রিজে রেখে। যাই হোক, এই বিট কিন্তু ঠোঁটে তোমরা রেগুলার ইউজ করো, অনেক উপকার পাবে। ঠোঁটের কাটা ফাটা দূর হয়ে যাবে এবং যাদের ঠোঁট অনেক বেশি ড্রাই, সেই ড্রাই ঠোঁটটাও কিন্তু অনেক বেশি সফট হবে। তো দেখো, বিটটাকে আমি খুব ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এরপরে কিন্তু আমি ছোট ছোট টুকরো করে ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে গ্রেটারের সাহায্যে গ্রেট করেও নিতে পারো, বাট আমি এখানে আজকে কিন্তু ব্লেন্ড করে নিচ্ছি। তো এভাবে ছোট ছোট করে টুকরো করে নিই। বিটের মধ্যে প্রচুর পরিমাণে স্কিন হোয়াইটনিং প্রপার্টিস রয়েছে, যেটা কিন্তু আমাদের স্কিন বলো ঠোঁট বলো খুব তাড়াতাড়ি কিন্তু ব্রাইটনেসটা নিয়ে আসে, খুব তাড়াতাড়ি লাইটেন করে তোলে। আর এই বিট খাওয়া যে কতটা উপকার সেটা তোমরা কম বেশি প্রত্যেকেই জানো, আমার নতুন করে বলার কিছুই নেই, কারণ এই বিট আমাদের হেলথের জন্য কিন্তু অনেক বেশি উপকারী। আর এটা কিন্তু ভেতর থেকে খেলেও হেলথটা ভালো থাকবে। আর তোমরা যদি এটা ওপর দিয়ে লাগাও স্কিনে বা চুলে ঠোঁটে সব জায়গায় তোমরা এটা অ্যাপ্লাই করতে পারো। এটা যদি কিভাবে অ্যাপ্লাই করবে সেটা কিন্তু স্টেপ বাই স্টেপ রয়েছে, ধাপ রয়েছে, সেগুলো কিন্তু আজকে আর বলছি না, তাহলে কিন্তু অনেক বড় হয়ে যাবে। যাই হোক, এখানে কিন্তু আমি ভালো করে ব্লেন্ড করে নিয়ে এরপরে কিন্তু এর রসটা আলাদা একটি বাটিতে নিয়ে নিচ্ছি। এমন একটা বাটিতে আমি রসটা নিচ্ছি যাতে এই বাটিটা একদম ডিরেক্ট চুলার উপরে বসানো যায়। তো যাই হোক, এই বাটিটাকে কিন্তু আমি চুজ করেছি। তো এখানে কিছুটা পরিমাণ কিন্তু জুস আমি বের করে নিয়েছি। তোমরা যতদিনের বানাবে ততদিনে এখানে একটু আইডিয়া করে নিয়ে নেবে, কোনো অসুবিধা নেই। আমি কিন্তু পনেরো দিনের মতো এখানে এটা স্টোর করতে চাচ্ছি, তাই এতটুকু কিন্তু যথেষ্ট। তোমরা দিনে যদি দু তিনবার ব্যবহার করো সেক্ষেত্রে আরেকটু বেশি নেবে। আমি তো শুধু রাতের বেলা অ্যাপ্লাই করব, আর এটা রাতের বেলা অ্যাপ্লাই করলে কিন্তু অনেক বেশি ভালো রেজাল্ট পাওয়া যায়। আর আমিও তোমাদের এটা রিকমেন্ড করব যে তোমরা রাতের বেলায় এটা অ্যাপ্লাই করো। যাই হোক, দেখো এখানে কিন্তু আমি বসিয়ে দিয়েছি চুলার ওপর। চুলার আঁচটা একদম লো ফ্লেমে রেখেছি। তারপর এটা আস্তে আস্তে চামচের সাহায্যে নাড়িয়ে যেতে হবে, একদমই কিন্তু এটা ছেড়ে দিলে হবে না, তোমরা কিন্তু নাড়িয়ে যাবে, এতে কিন্তু নিচে লেগে যাবে আর একদমই কিন্তু পুড়ে যাবে। যাই হোক, এটা ভালো করে কিন্তু নাড়িয়ে নিয়ে একটু শুকিয়ে নিতে হবে। এই বিট কিন্তু বাচ্চা বড় প্রত্যেকেই কিন্তু ব্যবহার করতে পারো।
আজকে এমনই একটা ম্যাজিক্যাল লিপ বাম তৈরি হতে যাচ্ছে যেটা কিন্তু তোমাদের ঠোঁটকে খুব তাড়াতাড়ি সফট এবং খুব তাড়াতাড়ি কিন্তু পিঙ্ক করে তুলবে। একটা পিঙ্কিশ ভাব কিন্তু আমরা প্রত্যেকেই চাই যে আমাদের ঠোঁটটা অনেক বেশি আকর্ষণীয় হোক, আমাদের ঠোঁটটা একটু অনেক বেশি সফট হোক, সবাই কিন্তু আমরা এটা চাই। কিন্তু ঠিক মতো আমরা আমাদের ঠোঁটটাকে কেয়ার করতে পারি না। এই ব্যস্ত জীবনে কিন্তু আমাদের ঠোঁটটা নিয়ে আমরা কেউ অতটা ভাবি না, ভাবি যে লিপস্টিক লাগিয়ে নেব, ঠিকঠাক হয়ে যাবে, কোনো অসুবিধে নেই, এইভাবে কিন্তু আমরা বাইরে বেরিয়ে যাই। তো এগুলো কিন্তু একদমই তোমরা অ্যাভয়েড করো, একদমই ভালো না। তোমরা ভেতর থেকে স্কিনটাকে কিন্তু চেষ্টা করবে ভালো রাখার, এতে কিন্তু আমাদের সৌন্দর্যটা অনেক বেশি বৃদ্ধি পাবে। তো দেখো এখানে কিন্তু আমি প্রথমে মিক্স করে নিয়েছিলাম অ্যালোভেরা জেল, আর এই জিনিসগুলো কিন্তু একটু গরম অবস্থায় তোমাদের মিক্স করতে হবে যাতে এটা খুব তাড়াতাড়ি মিক্সিং হয়ে যায়। তো এখানে দিয়ে দিচ্ছি কয়েক ফোঁটা গ্লিসারিন। তোমরা দেখে বুঝতেই পারছো যে খুব বেশি জিনিস কিন্তু এখানে আমি অ্যাড করছি না, জাস্ট এখানে এক চামচের মতো অ্যালোভেরা জেল আর দু চার ফোঁটার মতো গ্লিসারিন, এই দুটো জিনিস দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর লাস্ট আমি এখানে অ্যাড করে দিচ্ছি একটুখানি ভ্যাসলিন। তো ভ্যাসলিনটাও কিন্তু অবশ্যই দেবে, কারণ শীতকালে কিন্তু আমাদের ভ্যাসলিনটা অত্যন্ত মানে জরুরি, আর এটা কিন্তু প্রত্যেকের ঘরেই আমাদের থাকে। আর ভ্যাসলিন কিন্তু আমাদের স্কিনের ময়শ্চারাইজারটা লক করে দেয়, স্কিনটাকে কিন্তু ময়শ্চারাইজ করে এবং স্কিনটাকে কিন্তু সফটও রাখে। তো ঠোঁটের যে যাবতীয় সমস্যাগুলো রয়েছে সেই সব সমস্যাগুলো তোমাদের আগে কিন্তু ঠিক করতে হবে। ঠোঁটটাকে কিন্তু সুন্দর রাখার জন্য তোমাদের সপ্তাহে অন্তত দুদিন, দু থেকে দুদিন পারো বা একদিন পারো অন্তত স্ক্রাবিং করবে। স্ক্রাবিংটা কিন্তু অত্যন্ত জরুরি। আমার ভিডিও আগের ভিডিওগুলো তোমরা দেখতে পারো যে আমি কিভাবে সেই রেমেডিগুলো ইউজ করেছি, সেই রেমেডিগুলো কত মানুষ দেখে উপকার পেয়েছে। তো সেই রেমেডিগুলো তোমরা অবশ্যই দেখে এসো, প্লিজ চেক আউট করে নিও একটু। আর দেখো এখানে কিন্তু একটুখানি আমি রোজ ওয়াটারও দিয়েছিলাম। তোমাদের কাছে যদি রোজ ওয়াটার থাকে তাহলে দু চার ফোঁটা রোজ ওয়াটার দিয়ে দেবে, আর নইলে কিন্তু না থাকলে দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো রোজ ওয়াটারটা কি করবে, আমাদের ঠোঁটটাকে কিন্তু হাইড্রেট রাখবে, ঠোঁটটাকে সবসময় একদম হাইড্রেট করে রাখবে, স্কিনটাকে কিন্তু ফাটতে দেবে না। যাই হোক, এখানে কিন্তু আমি ভ্যাসলিনের যে ছোট কৌটোটা হয় সেখানে কিন্তু আমি রেখে দিয়েছি। তোমরা চাইলে কোনো কাচের জারে স্টোর করতে পারো ছোটো মোটো। তো আমার কাছে এখন অ্যাভেলেবেল ছিল না বলে আমি কিন্তু এখানেই রেখে দিলাম। এটা আমি ফ্রিজে রেখে দেবো, এটা কিন্তু একটু জমে যাবে, তারপর আমি এটা অ্যাপ্লাই করে তোমাদের দেখাবো। আর এখন কিন্তু আমি একটুখানি ঠোঁটটাকে স্ক্রাব করে নেব, মানে ঠোঁটের ওপরে যে মরা চামড়াগুলো রয়েছে সেগুলোকে আগে ক্লিন করে তারপর কিন্তু আমি লিপ বামটা ব্যবহার করব। তো দেখো আমি কিন্তু এখানে নিয়েছি একটা নরম ব্রাশ, মানে একদমই সফট, তোমরা দেখবে যে ইউজ করা ব্রাশ, যাতে কোনো রকম ধার না থাকে। তো সেই ব্রাশটার মধ্যে আমি দিয়েছিলাম কিছুটা মধু, মধু দিয়ে তারপরে কিন্তু আমি ঠোঁটটাকে হালকাভাবে একটু রাব করে নিচ্ছি। এতে কি হবে, আমাদের ঠোঁটটা কিন্তু এক্সফোলিয়েট হবে এবং ঠোঁটের ওপরে চামড়া, মরা চামড়াটা কিন্তু উঠে যাবে আর যখন আমরা মরা চামড়াটাকে তুলে ফেলবো তখন কিন্তু নতুন চামড়া মানে বেরিয়ে আসবে, সেটা কিন্তু ভালো হয়ে কিন্তু আসবে। যাই হোক, এখানে কিন্তু খুব ভালো করে আমি ঠোঁটটাকে মধুটা লাগিয়ে নিচ্ছি, লাগিয়ে কিন্তু এটা রেখে দেবো পাঁচ মিনিটের জন্য। মধু কিন্তু স্কিনের যে সমস্ত ড্রাইনেসটা রয়েছে সেটাকে কিন্তু দূর করে। এই ধরো ঠোঁট ফেটে অনেকের রক্ত বের হয়, ঠোঁটটা সব সময় ফাটা ফাটা থাকে, ঠোঁটের ওপরে সব সময় চামড়া ওঠে, এই সব জিনিসগুলোকে কিন্তু একদম রোধ করবে। তো এখানে দেখো আমি পাঁচ মিনিট রেখে কিন্তু ভিজে একটা রুমাল দিয়ে মুছে নিয়েছি। এরপরে আমি তোমাদের লিপ বামটা ব্যবহার করে দেখিয়ে দিচ্ছি। লিপ বামটা তোমরা আগেই যেমনটা বললাম রাতের বেলা ব্যবহার করবে, আমি তো এই ভিডিওটা দিনের বেলা শ্যুট করছি, তাই তোমাদের কিন্তু এটা দিনেই অ্যাপ্লাই করে দেখিয়ে দিচ্ছি। দেখো কালারটা কত সুন্দর এসেছে। তো আমি তোমাদের একটাই কথা বলবো, তোমরা যদি ন্যাচারালভাবে ঠোঁটটাকে সুন্দর রাখতে চাও তাহলে আজকের এই রেমেডিটা অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো। যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।